আপনারা হয়তোবা তখন আমাকে গালি দিতে পারেন, আমাকে নিয়ে ট্রল করতে পারেন, which is up to you.
দর্শক, লাইভে এসে চরমভাবে ক্ষেপে মাশরাফি বিন মর্তুজা মুস্তাফিজের আইপিএল খেলার বিষয়ে একই বললেন। বিস্তারিত জানুন পুরো প্রতিবেদনে। লাইভে এসে মাশরাফি বিন মর্তুজা বলেন, কেন ফিজকে পুরো আইপিএল আসরে খেলতে দেওয়া হলো না? এটা অনেক বড় একটা অন্যায় কাজ করেছে বিসিবি। বিসিবি কেন এমনটা করবে? মুস্তাফিজ দারুণ রিদমে আছে এবারের আইপিএলে, আর তাই বিসিবির উচিত ছিল পুরো আইপিএল খেলতে দেওয়া ফিজকে, কিন্তু সেটা না করে মাত্র 9 ম্যাচ খেলিয়েই দেশে এনেছে মুস্তাফিজকে। কি করবে তারা মুস্তাফিজকে দেশে এনে, সেটাই আমি বুঝতে পারছি না। আইপিএল থেকে কি জিম্বাবুয়ে সিরিজ বেশি জরুরি? সেখানে জাতীয় দলের একাধিক বোলার আছে, সেখানে কেন অযথা প্রয়োজন হবে মুস্তাফিজকে? আসলেই এই সব কিছুই একটা রাজনীতি, বিসিবির একটা নোংরা রাজনীতি, তাছাড়া আর কিছুই না। তো দর্শক, আপনারাও কি মাশরাফির কথায় সহমত? তা অবশ্যই জানিয়ে দিবেন ভিডিওর কমেন্ট বক্সে। আর হ্যাঁ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ।